আমিও তোমার মতো ভয় পাচ্ছিলাম, কিন্তু ভয় পেয়ে কোনো লাভ নেই মা, কারণ এখন শপথ করা ছাড়া আমাদের কাছে কোনো উপায় নেই।
বেশ, এই আমি ঠাকুরের পা ছুঁয়ে প্রতিজ্ঞা করছি, যে করেই হোক আমি আমার বৌমার স্মৃতিশক্তি ফিরিয়ে আনবো,
শর্তখানা মনে থাকে যেন, ভুলে গেলে কিন্তু আমি পগার পার।
ভুলবো না। এবার কই এসো তো, নীল চল এসো। জ্বালা মেজো শাঁখ বাজা, হুলু দাও সবাই।
বাবা বাবা বাবা, এসব বরণ টরণ কি হচ্ছে বলুন তো? মানে আপনাদের ইচ্ছেটা কি? দেখুন, আমি কিন্তু আমার স্মৃতি ফেরা অব্দি ব্যাস এই বলে রাখলাম।
সে তো অনেক পরের কথা মা, কিন্তু নিয়ম কানুনটা তো পালন করতে হবে। আমার ঘরের বৌমাকে বরণ করে ঘরে তুলবো না?
হ্যাঁ হ্যাঁ, তো ভণ্ড বর, তারপর আবার মন্দিরে গিয়ে জোর করে বিয়ে করা, তার আবার নাকি বরণ। করুন করুন, যা ইচ্ছে করুন।
জ্বালা, তুই বাকি জিনিসগুলো নিয়ে আয়। জ্বালা, যা তুই কলসিটা নিয়ে আয়। দেখি দিদি,
সাবধানে।
এবার দুধে আলতায় পা দিয়ে নতুন বউ ঘরে ঢুকবে। কলসি কাঁধে নিয়ে। জ্বালা, কলসিটা দে। এই নাও।
আমি এসব করতে পারবো না।
কেন না করছো মা? আমি তো তোমার কথা শুনে প্রতিজ্ঞা করলাম।
তো আমিও তো আপনাকে বরণ করতে দিলাম। দেখুন, আমি বেশ বুঝতে পারছি, আমি যত এসব করবো তত আমি বাড়ির সাথে জড়িয়ে যাব।
দেখো, বাড়িতে ঠাকুর রয়েছেন, আর বিয়ে যখন হয়েছে তখন ঠাকুরের সামনে তো নিয়ম পালন করতেই হবে।
বেশ হোক তাহলে নিয়ম কানুন পালন।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।